সম্ভাবনাময় ট্যাক্স পেয়ার, তারা কেন রেজিস্টার্ড হচ্ছে না? আমি এখানে ট্যাক্স পেয়ার এডুকেশনে জোর দিব। এটা আমার দীর্ঘদিনের স্বপ্ন। আমি একবার বিরল সুযোগ পেয়েছি জাপানে, জাপানের ট্যাক্স কলেজে একটা প্রায় এক মাস মেয়াদী একটা কোর্স করার রেভিনিউ অ্যাডমিনিস্ট্রেশনের উপরে। আমি অভিভূত হয়েছি তাদের ওখানকার সিস্টেম থেকে। তারা ট্যাক্স পেয়ার এডুকেশনের জন্য তাদের প্রি স্কুলিং যারা করে তাদেরকে পর্যন্ত বিভিন্ন কার্টুন ভিডিওর মাধ্যমে ট্যাক্সেশনের গুরুত্ব বুঝিয়েছে। এর মধ্যে একটা এরকম ভিডিও ছিল, এই ভিডিওটা এখনো আমার কাছে প্রিজার্ভ করা আছে। সেখানে বাচ্চারা, দুটো বাচ্চারা তাদেরকে বোঝানো হলো এত চমৎকার ভাবে যে ট্যাক্স না হলে, ট্যাক্স যদি ইম্পোজ করা না হয়, ট্যাক্স যদি আদায় করা না হয়, তাহলে এই রাস্তাঘাট করা যাবে না, খেলার মাঠ করা যাবে না, পার্ক করা যাবে না, ফায়ার সার্ভিস করা যাবে না, স্কুল কলেজ করা যাবে না। খুব চমৎকার ভাবে তার ব্রেনের ভিতরে ইনস্টিল করে দেওয়া হয়েছে। আমাদের এখানে ট্যাক্স পড়ে কারা? আমি পড়েছি অনার্সে, তাও আমি অ্যাকাউন্টিং স্টুডেন্ট হিসেবে পড়েছি। আমি আমার এটা খুবই একটা বড় একটা স্বপ্ন যে আমাদের ব্যাপক জনগোষ্ঠীকে এডুকেট করতে হবে যে ট্যাক্স দেওয়াটা গৌরবের, ট্যাক্স দেওয়াটা সম্মানের, ট্যাক্স দেওয়াটা আমার নাগরিক দায়িত্ব, কারণ আমি বাংলাদেশের একজন নাগরিক, এই দেশকে আমার বাঁচাতে হবে। সেক্ষেত্রে আমাদের মধ্যে বিশেষ করে আমাদের ট্যাক্স কাস্টমস পরিবারে খুব ভালো ভালো লেখক আছেন, চমৎকার লেখালেখি করেন ওনারা। আমরা তাদেরকে এঙ্গেজ করবো। শিশু।